হাই গাইস, তো আজকে তোমাদের জন্য একটা নতুন ভিডিও আনলাম। তো আজকে তোমাদের খুবই আনকমন একটা ডিজাইনের চুলের কাটা দেখাবো। তো তোমরা হয়তো বা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা ডিজাইন, আর এটা খুবই কম ওজনে। আমি ভিডিওর শেষে ওজনটা বলে দেব। আর তোমরা যদি এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও পেতে চাও তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা দেখতে পাচ্ছ ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। আর এখন আমি তোমাদের হাতে নিয়ে দেখাচ্ছি। তো এটা খুবই কম ওজন, তোমরা দেখে হয়তো বা বুঝতে পারতেছো যে খুবই কম ওজনের মধ্যে সুন্দর একটা ডিজাইন। আর এখন চাঁদির দাম বেশি থাকার জন্য অনেকের পক্ষেই বেশি ওজন দিয়ে বানানো সম্ভব হয় না। এই জন্য তোমরা চাইলে খুবই কম ওজনে এরকম একটা সুন্দর ডিজাইন বানাইতে পারো। তো এটা 2 ভরির 2 আনা কম, মানে 1 ভরি 14 আনা দিয়ে তৈরি। আর এগুলো ডিজাইন আমি নিজেই করি। তো তোমাদের যদি কারো কিছু জানার বিষয় থাকে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। এছাড়াও যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক দিও। আর এরকম ভিডিও আমি আরও আপলোড দিব এই চ্যানেলে, তোমরা চাইলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।